বিয়ে করেছেন শরিফুল রাজ ও shobnom bubly. না, আপনি ভুল শোনেননি। জানা গেছে চলতি মাসেই তাদের চার হাত এক হয়েছে। পরীমণিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কুলজুড়ে পুত্র সন্তানের আগমন ঘটলেও পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজে কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে দুই হাজার আঠারো সালে বিশ জুলাই shakib khan কে গোপনে বিয়ে করেন বুবলী। দুই হাজার বিশ সালে একুশে মার্চ তার পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেরও ভাটা পড়েছে। আনুষ্ঠানিক বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। অন্যদিকে নতুন খবর হলো, গেল তেরোই মে বিয়ে করেছেন রাজ বুবলী। উইকিপিডিয়া এ তথ্য জানিয়েছে, তবে এ তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটি সিনেমায় অভিনয় করেছেন রাজ বুবলী। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। বাতাসে গুঞ্জন এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন তাহলে সেটা মোটেই অবাক করার বিষয় হবে না, কারণ এ দুজনের জীবনে এমন ঘটনার নজির আছে।